একটা ডিমের পুডিং অনেক মজা হয়েছে, অনেক স্মুথ হয়েছে পুডিংটা। চলেন আপনাদের সাথে ফুল রেসিপিটা শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই তো এখানে একটু দুধ জাল করে নিচ্ছি, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিয়েছি, যেহেতু আমি একটা ডিম দিয়ে বানাচ্ছি অল্প করেই। এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে একটু ঘন হয়, পুডিংটাও খেতে অনেক মজা হয়। এই তো এখানে আমি একটা ডিম এখন নিয়ে নিব। এটাকে এখন ভালো করে আমি ফেটে নিব। এই তো অল্প একটু বানাচ্ছি, তাই একটা ডিম নিয়েছি। এখানে চিনিটা আমি ক্যারামেল বানিয়ে নিব। একদম অল্প আছে ক্যারামেলটা বানাতে হবে, না হলে পুড়ে যাবে। আমার ক্যারামেল রেডি। এখন আমি যে পাত্রে পুডিংটা ঢালবো সেটাতে ক্যারামেলটা নিয়ে নিচ্ছি। তো ক্যারামেলটার কালার আমার কেমন আসছে দেখছেন, অনেক সুন্দর আসছে। কতজনেরটা পুড়ে যায়, আমারটা পুড়ে নি। এখন আমি ব্যাটারটা ছেঁকে নিব। ছেঁকে নিলে কি হয়, অনেক ভালো হয়, পুডিংটা স্মুথ হয়। ছাঁকার পরে দেখবেন কি বের হয়েছে, ছেঁকে নিলে এমন বের হয়। তো আমি এখন এটা দিয়ে ঢেকে দিব। আর এখানে আমি গরম পানি দিয়ে বসিয়ে দিয়েছি। একটা কাপড় দিয়েছিলাম প্রথম, তারপর আমি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আমার পুডিংটা হয়ে গেছে। তো চামিচে লেগে আসে নাই, লেগে আসলে বুঝবেন হয় নাই, লেগে আসে নাই মানে হয়ে গেছে। তো কেটে নিব। ছুরিটা পাতলা হলে ভালো হতো, একটু একটু ভেঙে গেছে। আর যাই হোক, বের হতে চাচ্ছিল না বাটি থেকে, ভেঙে তারপরে বের হয়েছে। এই তো লেগে আছে। পুডিংটা দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতে অনেক মজা। এখন আমি স্লাইস করে নিব। আপনারা চাইলে এমন করে ডিম যারা পছন্দ না করেন তারা একটা ডিম দিয়েই, ডিমের গন্ধ বলে না। আমি ভ্যানিলা এসেন্স দিতে ভুলে গিয়েছি, এখন মনে পড়েছে ভয়েস দিতে গিয়ে। ভ্যানিলা এসেন্স দিলে আরও বেশি একটু স্মেলটা ভালো হয়। দেইনি, আমি ভুলে গেছি, আর কিছু করার নেই। দেখেন কতটা পারফেক্ট হয়েছে আমার পুডিংটা, দেখতেই পাচ্ছেন অনেক স্মুথ হয়েছে। আপনারাও চাইলে বাসায় এভাবে করে একটা ডিম দিয়ে বানাতে পারেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।